আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজ আমি আপনাদের বেশি কথা না বলে নিয়ে আসবো আমার স্বপ্নের একটি ফার্ম। এটা আসলে আমার স্বপ্নের সমান একটি ফার্ম, যে ফার্মের কথা চিন্তা করলেই আমার আসলে অনেক ভালো লাগা কাজ করে। সেই ভালো লাগা কাজ করা থেকেই এমন একটা ফার্মে চলে এসেছি, যেটা আমার খালাতো ভাইয়ের একটি ফার্ম। এটা হচ্ছে মুরগি প্লাস মাছ এবং হাঁস, অনেক কিছুর আয়োজন আছে। মানে এই ফার্মে উৎপাদন হয়। এর পাশাপাশি এখানে সবজি এবং ফলজ যে গাছের আসলে নমুনা, সেটা আমি আসলে বলতে চাই না, আপনারা দেখাতে চাই। এই যে দেখেন গাছের আমের অবস্থা দেখেন, এবং এক্সাইটিং এক একটা গাছের আমের একটা সাইজ কি, যদিও আমি জানি না গাছের এই আমের নামটি, আপনাকে অবশ্যই কমেন্টে জানাবেন এই আমের নামটি কি, এইটা কি আম। আপনাদের কাছে আরো বড় বড়, প্রায় এক কেজি করে এক একটা গাছ, এক একটা আমের ওজন মিনিমাম এক কেজি করে। এই পাশেই দেখেন এই যে ফার্ম আছে, এটা হচ্ছে মুরগির ফার্ম। আমার সম্ভবত এখানে দুই হাজার মুরগি আছে এবং নিচে প্রচুর মাছ, এবং এটা হচ্ছে দেশীয় পাঙ্গাস হতে শুরু করে যত গ্লাস কাপ হতে শুরু করে যত ধরনের মাছ আছে, আপনারা এই যে নিচের ভিডিও দেখলেই দেখতে পারবেন প্রচুর মাছ। এখানে পাঙ্গাস মাছই বেশি দেখা যাচ্ছে। এবং এই ফার্মটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে। এই পাশ থেকে দেখেন, এটা হচ্ছে এই যে নদীর সাথে সম্পৃক্ত এবং নদী থেকে সরাসরি পানিটা আসতে পারে, যার কারণে এই ফার্মের মানে প্রযুক্তিগত দিক থেকে যদি বলেন অনেক দূরে আগানো, কারণ এইখান থেকে সরাসরি খালের পানিটা প্রতিনিয়ত ঢুকছে, বের হচ্ছে। এখানে মাছের জন্য উৎপাদনের জন্য খুবই সুন্দর একটি প্লেসমেন্ট হয়েছে, যে কারণে এখানে একটা ব্রিজ, আমি যে ব্রিজটা আছে এটা আমার খালাতো ভাইয়ের কিন্তু ব্রিজটি করা, এটা শুধু করা এই পানি নিষ্কাশনের জন্য, যাতে করে ইজিলি পানিগুলো যতগুলো ভরতেছে আবার যাচ্ছে, কোনো কারণে গ্যাস হলে সেই গ্যাসটা যাতে বের হয়ে যায়, এটাই হচ্ছে মূল পদক্ষেপ। এই জায়গা থেকে, এই ফার্ম থেকে একটা জিনিস কি, আপনি ন্যাচারাল পদ্ধতিতে যে মাছ উৎপাদন করা যায়, দেখেন মাছের সাইজ কি, এক একটা অনেক বড় বড় হয়ে গেছে, কিছুদিন হয়েছে এই মাছগুলো ছাড়া হয়েছে। এখানে ফার্ম আছে, এরকম তিনটা ফার্ম আছে পরপর, যদিও আমরা চেষ্টা করব আপনাকে ছোট্ট পরিসরে একটু সুন্দর করে দেখাতে। এখানে আসলে যত ফলজ গাছ আছে, পাশাপাশি আপনার এই যে সবজি টাইপের, যেমন এই যে পেঁপে, পেঁপে, তারপরে এখানে মালটার বাগান আছে, এই যে পেয়ারার বাগান আছে, এবং ভ্যারাইটিস, মানে অ্যাজ এ একটা ফার্ম, আদর্শ একটি ফার্ম যদি বলা হয়, সেটা এই ফার্মকে দেখলেই আপনি আমার মনে হয় আদর্শতা পূর্ণতা পাবে এবং আপনারা ফিরে পাবেন রিয়েল আদর্শের সেই পূর্ণতা। আমি আসলে এই ফার্মটা এতটাই পছন্দ করি, এই পছন্দের কথাটা হয়তো বা আমার খালাতো ভাইও কখনো জানেনি, কারণ জানলে হয়তো বা সেও হয়তো বা অন্যভাবে চিন্তা করতো, কিন্তু আমার কাছে এতটাই ভালো লাগে। বাট এই ভালো লাগার জায়গাটাই কিন্তু খুব কম পরিমাণ আসে, কেননা অনেক বেশি পছন্দের জায়গায় আসলে বেশি গেলে সেক্ষেত্রে আসলে অনেক সময় মেন্টালি অনেক চিন্তাধারা, যদিও আমার মনের অনেক স্বপ্ন যে এরকম বড় একটি ফার্ম তৈরি করা। এটা আসলে আমার স্বপ্নটা যেন বাস্তবে পরিণত হয়, এটা আপনাদের সবার কাছে এই দোয়াটাই কামনা করছি। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এরকম বড় একটা ফার্ম করতে পারি। দেখেন এই ফার্মে যখন এরকম পেঁপে গাছে প্রচুর পেঁপে দেখেন, এবং এই পেঁপে গাছ এবং এই আম গাছ, তারপরে আপনি কমলার বাগান আছে সামনে। আপনি মূল কথা হচ্ছে একটা বাগানে বা একটা ফার্ম ফার্মে কত সুন্দর করে সাজানো যায়, গোছানো যায়, এই বিষয়গুলো যখন আপনি কোনোভাবে প্রেজেন্ট করতে পারবেন সেই বিষয়টাই কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আসলে আমি এই ফার্মের এখানে দেখেন এই যে খাবারের প্রস্তুত হচ্ছে, এই খাবারগুলো দেওয়ার জন্য মুরগিকে আসলে প্রচুর যে খাবার তৈরি হচ্ছে সেটা আর দেখেই বুঝতে পারছেন, এবং প্রচুর পরিমাণ মুরগি। এখানে তিনটা ফার্ম আছে পরপর, এরপর হাঁসের ফার্ম আছে, সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। যাই হোক, আমার এই ভালো লাগা ফার্মটা আপনাদের ভালো লাগে কিনা সেটা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।